M C J ব্লগে স্বাগতম জানাই। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। ব্লগটা শুরু করলাম সন্ধ্যা থেকে। প্রথমে বাজারগুলো আনার পর সব গুছিয়ে রাখলাম। বাজারগুলো ফল থেকে শুরু করে মুরগি, মাছ, মাংস, সবজি সব গুছিয়ে রাখলাম। এখানে মুরগিটা আনছি মূলত আমি আর বাবা ছেলে মিলে আনছে অন্যান্য সবজি মাছগুলা। তারপর গুছিয়ে রাখার পর রাতটা তো শেষ হলো। সকালের দিকে প্রাত্যহিক সব প্রার্থনা শেষ করে দেখলাম আকাশ খুব সুন্দর লাগতেছে, তাই একটু ক্যামেরা বন্দি করলাম। ক্যামেরা বন্দি করার পরে কিচেনে গিয়ে তুলতুলে নরম ফুলকু ফুলকু রুটি তৈরি করলাম। আগের দিন মোটা ডাল দিয়ে মুরগির হাড় দিয়ে তৈরি করা একটা ডাল ছিল। তারপর বাসার অন্যান্য কাজ সব সেরে সবজি কাটা ধোয়া সব কিছু করে এক এক করে সবজি বা তরকারি বসাই দিলাম। প্রথমে করলাম ঢেঁড়স ভাজি, তারপর করলাম কচু ছড়া দিয়ে শুটকি দিয়া, তারপর মেখে মাছ ভুনা করলাম। এটা হচ্ছে ফাইনাল লুক মাছের। মেখে রান্না বা ভুনা করলে ভালোই লাগে। তারপর বারান্দা বাগান থেকে শাক তুলে আলু দিয়ে ডাল দিয়ে শাক ভাজি করলাম। খাওয়া দাওয়া সব সেরে রেস্টের পরে বেশ কিছুক্ষণ ওয়ালম্যাটের কাজ করলাম। সময়টা বের করে নিতে হয়, সময় বের করি। তারপর দুপুরে কুচে রাখা বারান্দা বাগানে পুঁই শাক দিয়ে পাকোড়া তৈরি করলাম বিকালের জন্য। সাথে ছিল কফি। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।